আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। চন্দন কাঠের কিতাব অনেকেই দেখতে চাচ্ছেন যে ভাই সাদা চন্দনের কিতাবটা আমাদের একটু দেখাবেন। এটা হচ্ছে সাদা চন্দনের কিতাব। এটা হচ্ছে গেলে শয়তানের বাইবেল, শয়তানের বাইবেল। আর একটা দেখাইছিলাম কিতাবুল ফেরাউন, এই দেখেন এটা হচ্ছে লাল চন্দন, অরিজিনাল লাল চন্দন যেটা, সেটা হচ্ছে গেলে এটা। আর এটা হচ্ছে গেলে সাদা চন্দন। অনেকেই খোঁজেন যে ভাই চোখে একটু কম দেখি, আমার এই যে বইগুলা দেন, এইরকম ভালো নকশা জানি আমি লিখতে পারি বা দেখে জানি আমি কাজ করতে পারি। এটা অরিজিনাল দেখেন চন্দন কাঠের কিতাব। এই কিতাবগুলা চার ভাষা বিদ্যমান কিতাব, উর্দু, হিন্দি, আরবি, বাংলা, চার ভাষা বিদ্যমান কিতাবগুলা এরকমই হয়ে থাকে। এই কিতাবের মধ্যে বহুত জিনিস আছে, কিছু কিছু জিনিস আছে সেগুলা দেখান সম্ভব না। দেখেন এই যে নকশা দেখলে গেলে বুঝবেন যে এটা কি কাজ। আর এটা এই যে কি যে এই যে বাংলায় লেখা আছে, নিয়ম কারণ সম্পূর্ণ জিনিস দেওয়া আছে। আবার এ পাশে দেখেন এই যে প্রত্যেকটারই পাতায় একটা করে নকশা আছে ভাই। আসলেই এই সমস্ত নকশা দেখান ঠিক না, অনেকেই বলে যে ভাই দেখান এটুকা। এই দেখেন কিতাবের কাজ, আপনি স্পষ্ট বুঝবেন কত বড় বড় অক্ষর দিয়ে লেখা। এগুলো যারা চোখে একটু কম দেখেন, পুরান কিতাব খুঁজেন, তাদের জন্য এটা এই সমস্ত কিতাব তারাই ব্যবহার করতে পারবেন। আর এই কিতাবের প্রত্যেকটা কাজ আপনি করলে গেলে 100% মিস হবে না। অনেকে বলে যে ভাই এই সমস্ত কিতাব আমি চাই, খুঁজি পাই না। যোগাযোগ করবেন, ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। প্রত্যেকটা পাতাই আপনার এরকম নকশা দেওয়া আছে। চার ভাষা বিদ্যমান কিতাব, এটা এমন কোনো কাজ নাই যে এর মধ্যে পাইবেন না। দেখছেন, দেখেন আরও আছে, কিন্তু আসল কথা কি এগুলা জিনিস দেখান ঠিক না। এই যে বই যেভাবে ভিডিও করলাম, যেভাবে ভিডিও দেখছেন ওইভাবেই পাবেন। আমার কাছ থেকে নিতে চাইলে গেলে এই কিতাবটা আপনারা যোগাযোগ করবেন, কত হাদিয়া কিভাবে দিতে হবে। আমার এক ভাইয়ের জন্য গতকালকে এক বই পাঠাইয়া দিছি, আজকে এই বইটা আমি আর এক জায়গায় পার্সেল করবো, আপনারা দেখবেন। দুইটা বই একটা ভাই চাইছে ওনার জন্য পার্সেলটা। তো এই যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এরকম একটা বই নিম্নে 5 কেজি ওজন আছে, 5 কিলো ওজন আছে। যদি কারোর লাগে যোগাযোগ করবেন। চন্দন কাঠের কিতাব, একবার অরিজিনাল ইন্ডিয়ান। ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার সাথে যোগাযোগ করলে ভিডিওর নিচে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, সেটাই নেন, নিতে পারবেন। এটা হচ্ছে লেখা কিতাবুল ফিরাওনা, এটা হচ্ছে কিতাবুল শয়তানা, শয়তানের বাইবেল, সরি, শয়তানের বাইবেল, কিতাবুল ফিরাওনা, দুইটা দুরকম। আরও আছে, অনেক ভিডিও দিছি, দেখেন ভিডিওর মধ্যে কিতাব আছে, কিন্তু যেটা নিতে চান সেটাই নিতে পারবেন। আমাদের দিয়ে দেশে দেশের বাইরে যারা কাজ করাতে চান, সম্পূর্ণ কাজে আমি করে থাকি কথা সাপেক্ষে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।